আগুন কি ঠান্ডা হবে, আগুন কি ঠান্ডা হবে বাগান তলে দিলে? মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তোমার বুকে বুক বিছাইলে, তোমার বুকে বুক বিছাইলে, হয়তো জ্বালার অবসান তোর না, দেখিলে বাঁচে না রে পরাণ। ও আমার মুর্শিদ চাঁদ মাইনা, দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা। এই মারহাবা, মারহাবা।
চোখে পড়ছে হুজুরের।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কি আমাদের কালেকশন? আমাদের এত হইছে? আচ্ছা, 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 মাশাআল্লাহ, ঠিক। আচ্ছা, আচ্ছা। বাবাজান, আমাদের কালেকশন আমরা পুরুষ থেকে করছি 1,90,000। আর 10,000 টাকা শেখ শরীফুল ইসলাম সাহেব ওনার পক্ষ থেকে দিয়েছেন 10,000, এই মোট হইল 2 লক্ষ টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরো জোরে কন আমিন। আমাকে বিদায় দিবেন, আমি লং টাইম দিয়ে ফেলাইছি, এতক্ষণ থাকবো আমি।
সেই আগুন কি ঠান্ডা হবে বাগান তলে দিলে? মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তোমার বুকে বুক বিছাইলে, তোমার বুকে বুক বিছাইলে, হয়তো জ্বালার অবসান তোর না, দেখিলে বাঁচে না রে পরাণ। ও আমার মুর্শিদ চাঁদ মাইনা, দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা। এই মারহাবা, মারহাবা।
চোখে পড়ছে হুজুরের।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কি আমাদের কালেকশন? আমাদের এত হইছে? আচ্ছা, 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 মাশাআল্লাহ, ঠিক। আচ্ছা, আচ্ছা। বাবাজান, আমাদের কালেকশন আমরা পুরুষ থেকে করছি 1,90,000। আর 10,000 টাকা শেখ শরীফুল ইসলাম সাহেব ওনার পক্ষ থেকে দিয়েছেন 10,000, এই মোট হইল 2 লক্ষ টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরো জোরে কন আমিন। আমাকে বিদায় দিবেন, আমি লং টাইম দিয়ে ফেলাইছি, এতক্ষণ থাকবো আমি।